আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো উয়েফা চ্যাম্পিয়ন লিগের রাউন্ড অফ 16-এর একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচটিতে মুখোমুখি হয়েছিল বার্সেলোনা এবং বেনফিকা। এই রাউন্ড অফ 16 অনুষ্ঠিত হওয়ার আগেও লিগ ফেজেও কিন্তু এই বেনফিকার সাথে খেলা পড়েছিল এবং রাফিনহার শেষ মুহূর্তের গোলে বার্সেলোনা কিন্তু অসাধারণ একটা কামব্যাক করে 4-5 গোলের ব্যবধানে কিন্তু জয়লাভ করে বার্সেলোনা। আর রাউন্ড অফ 16-এর প্রথম লেগে লিসবনে অর্থাৎ বেনফিকার ঘরের মাঠে রাফিনহার একমাত্র গোলে বার্সেলোনা কিন্তু জয় পেয়েছে। আজকে এই ম্যাচের একদম ডিটেলস আলোচনা করব। দেখেন, এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল বেনফিকার ঘরের মাঠে এবং ম্যাচের শুরুতেই পাভলিডিসকে পাউ কুবার্সি ট্যাকেল করলে সেখানে কিন্তু রেফারি সরাসরি রেড কার্ড দেখান পাউ কুবার্সিকে। পরবর্তী সময়ে 22তম মিনিটের সময় বার্সেলোনা কিন্তু 10 জনের টিমে পরিণত হয় এবং সর্বশেষ প্রায় 70 মিনিটের মতো তারা কিন্তু 10 জন নিয়ে খেলেছে। ম্যাচের যখন 61তম মিনিট তখন বেনফিকার একজন ডিফেন্ডার ভুল করে রাফিনাকে পাস করলে, রাফিনা ছিল হচ্ছে রাইট ফ্ল্যাঙ্কে, সেখান থেকে একটু রান মেক করে আউটসাইড অফ ডিবক্স থেকে বেনফিকার যে গোলকিপার তাকে কিন্তু পরাস্ত করেন এবং ম্যাচের 61তম মিনিটে গিয়ে বার্সেলোনা কিন্তু 10 জনের টিম নিয়ে 1-0 গোলে এগিয়ে যায় বেনফিকার বিপক্ষে। পরবর্তী সময়ে এই লিডটা ধরে রেখে বার্সেলোনা কিন্তু ম্যাচটা শেষ করে এবং ফার্স্ট লেগে বেনফিকার ঘরের মাঠে বার্সেলোনা কিন্তু 1-0 গোলের জয় পায়। দেখেন, লিগ ফেজেও কিন্তু এই রাফিনার কারণে জিতেছিল এবং রাউন্ড অফ 16-এর ফার্স্ট লেগেও কিন্তু রাফিনার কারণেই জয়লাভ করেছে। তার মানে সাম্প্রতিক সময়ে রাফিনা কিন্তু দারুণ ছন্দে রয়েছেন, এটা বোঝাই যাচ্ছে। এই ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে আরেক বার্সেলোনার ফুটবলার ভয়সেক সেজনি। তিনি বক্স থেকে 8টা সেভ দিয়েছেন, সরি, তিনি বক্স থেকে 5টা সেভ দিয়েছেন, ওভারঅল 8টা তিনি সেভ করেছেন। তার এই ম্যাচের রেটিং ছিল 9.2, সুপার স্কোরের যে রেটিং সেটা হচ্ছে 9.2। দেখেন, 34 বছর বয়সে এসে ভয়সিক সেজনি আজকের ম্যাচে যা করে দেখালেন সত্যি প্রশংসনীয়। এই ম্যাচে বেনফিকার ফুটবলাররা কিন্তু মোট 26টা কিক নিয়েছে, সেখানে 8টা ছিল অন টার্গেট, সেই 8টাই কিন্তু ঠেকিয়ে দিয়েছে ভয়সিক সেজনি। অপরদিকে বার্সেলোনা কিক করেছিল 10টি এবং 5টি ছিল অন টার্গেট, আর রাফিনার শটটা কিন্তু গোলে পরিণত হয়, যার কারণে বার্সেলোনা কিন্তু 1-0 গোলে জিতে যায়। আর এই ম্যাচের মিডফিল্ড একদম নিজেদের কন্ট্রোলে রেখেছিল বার্সেলোনা। আর এই বার্সেলোনার নিউক্লিয়াস হচ্ছে পেদ্রি গঞ্জালেস।
মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার এই ম্যাচে নির্বাচিত হয়েছেন এই পেদ্রি গঞ্জালেস। বার্সেলোনা 2025 সালে এখনও পর্যন্ত 15টি ম্যাচ খেলেছে। এই 15 ম্যাচে তারা গোল করেছে 50-এর অধিক। আর এই 15 ম্যাচে তারা মাত্র 3টি ম্যাচ ড্র করেছে আর 12টি ম্যাচ কিন্তু তারা জয়লাভ করেছে। দেখেন, লাস্ট 15 ম্যাচে 3টিতে ড্র করেছে আর 12টি ম্যাচ তারা জয়লাভ করেছে, আর কোনো ম্যাচে কিন্তু তারা হারেনি। তাই সুস্পষ্টভাবে বলাই যাচ্ছে সাম্প্রতিক সময়ে বার্সেলোনা কিন্তু অসাধারণ ফুটবল খেলে যাচ্ছেন হান্সি ফ্লিকের অধীনে। আর এই ফর্মের ধারাটা তারা যদি বজায় রাখতে পারে তাহলে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে যে কোপা দেল রের সেকেন্ড লেগ আছে এবং বেনফিকার বিপক্ষে যে সেকেন্ড লেগ তাদের ঘরের মাঠে রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই পাড়ি দিতে পারবে। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে এবং সাম্প্রতিক ফর্ম নিয়ে বার্সেলোনা যারা সমর্থক আছে তারা সন্তুষ্ট কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।